গভীর রাতের অন্ধকারে চুপি চুপি ঘর থেকে পালালো এক কিশোর। বেতনের পঞ্চাশ গুণ টাকা এক রাতে জোগাড় করতে বললেন ঠাকুর। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ঘটনাটা যাকে নিয়ে, তার নাম কুটিশ্বর সরকার। বৈষ্ণব ঘরের ছেলে সে। তার বাবাকে গ্রামের সবাই গোসাই গোসাই বলে ডাকেন। তিনি কৃষ্ণমন্ত্র দীক্ষা দেন। আর তার চার পুত্রের মধ্যে ছোট পুত্র হল কুটিশ্বর। তাই আদর করে কুটিশ্বরকে অনেকে ছোট গোসাই ছোট গোসাই বলে। গ্রামের স্কুল। স্কুলের মাস্টারমশাই একদিন গল্প করলেন, তোরা ভগবান দেখেছিস? হিমায়তপুরে মানুষ ভগবান এসেছেন, আমি সেখানে যাব। মাস্টারমশাইয়ের কথাটা ঠিকমতো বুঝতে পারল না কুটিশ্বর, তবে শুনতে ভালো লাগলো কথাটা, মানুষ ভগবান। কথাটা কিছুতেই মাথা থেকে সরে যাচ্ছে না। মানুষ ভগবান, মনে বারবার সেই কথাটাই ওঠানামা করে। কুটিশ্বর ভাবলে মানুষ ভগবান তাকেও দেখতে হবে, কিন্তু বাড়ি থেকে অনুমতি মিলছে না। ঠিক করল কুটিশ্বর, বাড়ি থেকে পালিয়ে গিয়ে মানুষ ভগবান দেখবে। সমস্ত পরিকল্পনা এঁটে সেদিন রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে চুপ করে বসে রইল কুটিশ্বর। সময় এগিয়ে চলল। গভীর রাত। সাথে নিল কিছু টাকা, আর স্কুল ব্যাগে নিল দুটো ধুতি, দুটো গেঞ্জি আর দুটো জামা। গভীর রাতের অন্ধকারে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল কুটিশ্বর। এখান থেকে হিমায়তপুর যেতে হলে ইচ্ছামতি নদী পার হতে হয়। একদম ভোরের নৌকা। এই নৌকার সবাই হিমায়তপুর যাবেন। নদী পার হয়ে হিমায়তপুরের ঘাটে লাগল নৌকা। নেমে পড়লেন সবাই। তাদের কারো কারো কাছ থেকে জেনে নিল কুটিশ্বর, মানুষ ভগবান দেখতে যাচ্ছি, কোন দিক দিয়ে যেতে হবে? তারা দেখিয়ে দিলেন। তাদের কথা মতো ধানের ক্ষেত ধরে মাঠের আল ধরে ধরে চলতে লাগল কুটিশ্বর। অনেকটা বিস্তীর্ণ মাঠ পেরিয়ে মাঠের প্রান্ত। এরপর এরপর কোন দিকে? শুনশান মাঠ। চোখে পড়ল একটা ছাতিম গাছের নিচে একজন ভদ্রলোক দাঁড়িয়ে। পরনে সাদা ধপধপে ধুতি আর গায়ে একটা পৈতা। তাকে জিজ্ঞাসা করল কুটিশ্বর, জেঠু, মানুষ ভগবান দেখতে এসেছি, তিনি কোথায়? তিনি হাত উঁচু করে খানিকটা দূরের একখানা চালাঘর দেখিয়ে দিলেন আর বললেন, তুই যা, আমিও তোর পিছন পিছন আসছি। তার নির্দেশ মতো এগিয়ে চলল কুটিশ্বর। গিয়ে দেখল নিচে একটা জায়গায় অনেকজন বসে আছেন, আর একটা চৌকির উপর বসে আছেন সেই ভদ্রলোক, যিনি কিছুক্ষণ আগেই তাকে এখানে আসার পথ দেখিয়েছেন। ব্যাপারটা মাথায় ঢুকল না কুটিশ্বরের। ইনি তো পিছনে ছিলেন, এখানে এলেন কিভাবে? অপার কৌতূহল তখন কুটিশ্বরের মনে। সময় যেন স্তব্ধ হয়ে গেছে। অপূর্ব তার চোখের দৃষ্টি। জিজ্ঞেস করলেন তিনি, কিরে, বাড়ি থেকে পালিয়ে এলি? মানুষ ভগবান দেখেছিস?
কিছুই আর বলতে পারল না কুটিশ্বর। যাকে পিছনে ফেলে আসা হলো তিনি সামনে বসে আছেন, আবার আগে থেকেই সব জেনে বসে আছেন। সামনেও তিনি, পিছনেও তিনি। এই কি মানুষের চির অতন্দ্র পথপ্রদর্শক, মানুষ ভগবান? তিনি বললেন, বোস। এরপর বহুদিন কুটিশ্বর কাটালেন আশ্রমে। বিয়েও হলো। কেটে গেছে বহুদিন। এলো সেই মুহূর্ত, উনিশশো ছেচল্লিশ দোসরা সেপ্টেম্বর। নোয়াখালীতে দাঙ্গা শুরু হওয়ার ঠিক এক মাস আগে আর দেশভাগের এক বছর আগে এলো ঠাকুরের লোকরক্ষা এবং লোকসংগ্রহের উদ্দেশ্যে সাম্রাজ্য ত্যাগের সেই ঐতিহাসিক মুহূর্ত। ঠাকুর হিমায়তপুর থেকে আসবেন দেওঘরে। বড়মাকে বললেন ঠাকুর, কিছু নিতে হবে না, যেমনি আছি তেমনিই যাব। আশ্রিতদের বললেন, তোরা কে কে আমার সাথে যেতে চাস? যেতে চাইলে জিনিসপত্র গোছা। কুটিশ্বরও স্ত্রীসহ সঙ্গী হলেন ঠাকুরের এই যাত্রায়। তৈরি হতে থাকল কালের বক্ষে এক নিদারুণ হাসিকান্নায় জড়ানো ইতিহাস। ঠাকুরের সাথে চলেছেন ট্রেন ভর্তি মানুষ দেওঘরের পথে। পাবনাতে সব কিছু চিরদিনের মতো ত্যাগ করে। ট্রেনে প্রচণ্ড ভিড়। প্রচণ্ড ভিড়ের চাপেই হোক বা আশ্রমিক জীবনের কষ্ট সহ্য করার অনীহাতেই হোক, ঠাকুরের অনুমতি না নিয়েই বর্ধমান স্টেশনে সস্ত্রীক নেমে পড়লেন কুটিশ্বরদা। কারণ বর্ধমানে কুটিশ্বরদার একটা বাড়ি আছে। ঠাকুরই তাকে আগে আদেশ দিয়ে এখানে বাড়ি তৈরি করা করিয়েছিলেন। স্ত্রীকে নিয়ে চলে গেলেন কুটিশ্বরদা বর্ধমানে নিজের বাড়িতে। সাংসারিক জীবন, নতুন পরিবেশ, নতুন সংসার। নিজের সংসার সাজাতে এতই ব্যস্ত হয়ে পড়লেন যে ভুলেই গেলেন ঠাকুর অতগুলো লোককে নিয়ে কিভাবে দিন যাপন করছেন দেওঘরে নতুন পরিবেশে। যথাসময়ে এক পুত্র সন্তানের পিতা হলেন কুটিশ্বর। স্ত্রী, পুত্র, সংসার, আনন্দে কাটছে দিন। এই তো বেশ ভালো আছেন। ঠাকুর দেওঘরে এতগুলো লোকের দায়িত্ব কিভাবে সামলাচ্ছেন, কি হবে ওসব জেনে? কি হবে অযথা অত কষ্ট করে আশ্রমে জীবনযাপন করার? দেখতে দেখতে কেটে গেল বারো বছর। অতঃপর হঠাৎ একদিন মৃত্যু হল সেই বারো বছরের সন্তানের। দ্বিতীয় সন্তান নিলেন, কিন্তু সেই জন্মাল মৃত। তৃতীয় সন্তান মাতৃগর্ভেই মারা গেল। চতুর্থ মেয়ে সন্তান জন্ম নিল। কুটিশ্বরদা ভেবেছিলেন এও মারা যাবে। সেই দুঃখে তার না রাখলেন কোনো নাম, না রাখলেন জন্মের দিনক্ষণের হিসেব। তিক্ত হয়ে গেছে জীবনটা। চাপে পড়ে ঘন ঘন ঠাকুরের কথা মনে হতে লাগলো এখন। ভাবলেন ঠাকুরের কাছে না গিয়ে আর উপায় নেই। ছুটে গেলেন তার কাছে। করজোড়ে ক্ষমা প্রার্থনা করে নিবেদন করতে লাগলেন, ঠাকুর বড় অন্যায় হয়েছে আমার। আপনার সঙ্গে দেখা না করেই বর্ধমান স্টেশনে নেমে গিয়েছিলাম। ঠাকুর বললেন, সব জানি।
মানুষকে তার কর্মফল ভোগ করতেই হয়, কিন্তু পরমপিতার কাজে নিযুক্ত থাকলে তিনি চাইলে কর্মফল খণ্ডনও হয় অনেক সময়। ইষ্টটানের অমোঘ চলায় দেখবি অনেক গ্রহের ফের, খাবি খেয়ে পাল্টে গেছে রেখে সতের ঝলক জের। পুরাণে একটা গল্প আছে। মার্কণ্ডেয়র আয়ুষ্কাল ছিল ষোলো বছর, কিন্তু তিনি শিবের আরাধনায় লিপ্ত রইলেন। যম যখন তাকে নিতে এলেন তখন শিব তাকে বাধা দিলেন। মার্কণ্ডেয়র মৃত্যু হল না। আর এই মার্কণ্ডেয়ই পরবর্তীকালে রচনা করেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। যাই হোক, এবার পরম প্রেমময়ের কাছে দেওঘরে আশ্রমে থাকার বাসনা নিবেদন করলেন কুটিশ্বরদা। তাকে আনন্দবাজারের কাজে যোগ দিতে বললেন ঠাকুর। তার নির্দেশ মতো বর্ধমান থেকে স্ত্রী এবং কন্যাকে নিয়ে এলেন। আবার নতুন করে শুরু হলো আশ্রম জীবন। কিছুদিন পরে স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন। আশ্রমের হাসপাতালে চিকিৎসা চলতে লাগল। হার্টের রোগ, শারীরিক অবস্থা ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। সবসময় অক্সিজেন চলছে। হঠাৎ ঠাকুর বললেন কুটিশ্বরদাকে, কাল আমার চান খাওয়ার আগে তুই পাঁচশো টাকা দিতে পারবি? চুপ করে রইলেন কুটিশ্বরদা। আনন্দবাজারে সামান্য কাজ করেন, মাসিক আয় সামান্য দশ টাকা। ঠাকুর আবার বললেন, চুপ করে আছিস কেন, দিতে পারবি কি? ঠাকুর চাইছেন, ঠাকুরকে কষ্ট দেবেন কিভাবে? বলে ফেললেন কুটিশ্বরদা, পারব। ঠাকুর বললেন গুরুভাইদের কাছে যাইতে। বেরিয়ে সকলের কাছে হাত পেতে ভিক্ষা চাইতে লাগলেন কুটিশ্বরদা। কিছু সংগ্রহ হলো, কিন্তু যা হলো তা খুবই সামান্য। চিন্তা করতে লাগলেন কিভাবে এত টাকা সংগ্রহ হবে। আবার এটাও ভাবছেন, ঠাকুর যখন আদেশ করেছেন তখন নিশ্চয়ই হবে। এক সময় দেখলেন বাল্যবন্ধু ননীগোপাল মণ্ডল আসছে। তার কাছেই পাঁচশো টাকা চাইলেন কুটিশ্বরদা। সে পরের দিন দিতে চাইল। সত্যিই পরের দিন ননীগোপালদা টাকা নিয়ে এলেন এবং সেটা নিয়ে আর দেরি না করে কুটিশ্বরদা ঊর্ধ্বশ্বাসে ছুটে গেলেন ঠাকুরের কাছে। ঠাকুরের নির্দেশে টাকাটা নিলেন বঙ্কিমদা। ঠাকুর বললেন, এখন আর আনন্দবাজারে নয়, সোজা হাসপাতালে যাবি। দেরি না করে হাসপাতালের দিকে রওনা হলেন কুটিশ্বরদা। গিয়ে দেখেন ভিড় জমে গেছে। স্ত্রীকে বেড থেকে নামিয়ে চাদর চাপা দিয়ে রাখা হয়েছে। মেয়ে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, দেখো না বাবা, মাকে ওরা কেমন করে রেখেছে। মাথায় হাত কুটিশ্বরদার। ঠাকুর, তুমি একই দৃশ্য দেখালে। স্ত্রীর মুখটা শেষবারের মতো দেখতে কাঁপা কাঁপা হাতে মুখের উপর থেকে চাদরটা সরালেন কুটিশ্বরদা। কিন্তু এ কি, চোখের পাতাতে একটু একটু নড়ছে।
নাড়ি টিপে দেখলেন কুটিশ্বরদা, চলছে। মানেটা কি? ঠিকঠাকভাবে চেক না করেই ডাক্তাররা মৃত বলে বেড থেকে নামিয়ে চাদর চাপা দিয়ে দিয়েছেন। রাগ চেপে গেল কুটিশ্বরদার। ছুটতে গিয়ে ডাক্তার কম্পাউন্ডারদের কাছে নালিশ করলেন, সুস্থ মানুষকে আপনারা এইভাবে ফেলে রেখেছেন, আমি এক্ষুনি গিয়ে সব ঠাকুরকে জানাবো। তারা সব দেখে শুনে অবাক, এ কি করে সম্ভব? বলতে লাগলেন, দাদা, আপনার সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তিনি সত্যিই মারা গিয়েছিলেন। চাদর সরিয়ে রোগীকে উঠিয়ে খাটে আবার ঠিকভাবে শুইয়ে দেওয়া হলো। পরের দিন ঠাকুরভোগের জিনিসপত্র আনতে গিয়ে ঠাকুরের কাছে গেলেন কুটিশ্বরদা। আর নিজেকে সম্বরণ করতে পারলেন না, অঝরে কেঁদে বলতে লাগলেন, ঠাকুর, আপনার এত দয়া, আপনি মৃত মানুষকেও বাঁচিয়ে তোলেন। উপসংহার এক। সেই মেয়ে যার নামকরণ করা হয়নি, ঠাকুর তার নাম রাখলেন সাধনা, ডাকতে বললেন ননী বলে। উপসংহার দুই। ঠাকুরের অশেষ দয়ায় তাদের আরেকটি ছেলেও হয়। ঠাকুর তার নাম রাখেন কানন বিহারী, ডাকতে বললেন কানু বলে।